আজকে তৈরি করেছিলাম গাজরের কেক, খুব সহজে তোমরাও করে নিতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক।
সুজি নিয়েছি, এই এক প্যাকেট সুজি দিয়েই কিন্তু আমি আজকে করব। পুরোটা সুজি এখানে আমার লাগবে। এই সুজিটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই সুজির মধ্যে আমি এখানে দেখো 1 কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ। পুরো দুধটাই আমি নিয়ে নিলাম। এই দুধটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে 250 সুজির জন্য এখানে দেখো কাপ মেপে আমি 2 কাপ দুধ নিয়েছি। এবার পুরো দুধটাই কিন্তু নিয়ে নিলাম। কাপ মেপে নিয়ে তো তোমরা কাপ বা বাটি মেপে কিন্তু নিয়ে নিতে পারো। এবার এই সুজিটা আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু বাটিটা একটু ছোট তাই কিন্তু আমি সাবধানে মেশাচ্ছি। এরপরে যখন সুজিটা ফুলবে, সুজিটা ফুলে কিন্তু ডবল হবে, তখন আমি কিন্তু আর একটা বাটির মধ্যে এটা নিয়ে নেব। দুধের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা সরিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু সুজিটা ফুলে ডবল হবে। 10 মিনিট পর চলে এসেছে। এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। আর এদিকে দেখো সুজিটা ফুলে কিন্তু ডবল হয়েছে, একদম বাটি ভরে গিয়েছে। তার জন্য এই জায়গায় আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, এর মধ্যে এই সুজিটা আমি ঢেলে নেব। সুজিটা এখানে আমি নিয়ে নিলাম। এই সুজির মধ্যে দেখো এখানে এই কাপের হাফ কাপ চিনি নিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু বড় না চিনি তাই আমি কিন্তু আগে নিলাম। এই সুজির সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব, একটু সময় ধরে মেশাতে হবে। আর তোমাদের কাছে যদি সময় কম থাকে তাহলে চিনিটা কিন্তু আগের থেকে গুঁড়ো করে নেবে, তাহলে অল্প সময় তোমরা কিন্তু মিশিয়ে নিতে পারবে। এখানে দেখো আমি কিন্তু আর দুধ দেবো না, আর এটা আমি দুধ দিয়ে গুলিয়েছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু জল দিয়েও গোলাতে পারো, কিন্তু আমার মনে হয় জলের থেকে দুধ দিয়ে গোলালে বেশি ভালো লাগবে। এখানে সুজির সাথে চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সুজি ও চিনিটা ঢাকা দিয়ে আবার এক সাইডে রেখে দেবো, এর মধ্যে চিনিটা কিন্তু সুজির সাথে ভালো করে মিশে যাবে। এখানে তোমাদের যে গাজরটা দেখিয়েছিলাম, এখানে দেখো গাজরটা হাফ কুচানো হয়ে গিয়েছে। এবার এই গাজরটা আমি এইভাবে একদম দেখো এই গেটারটা দিয়ে আমি কুচিয়ে নিচ্ছি। এটা হলো একদম মিহি মানে ছোট গেটার। এই দেখো তোমাদের একবার গাজরগুলো দেখাচ্ছে, দেখো কতটা পাতলা হয়েছে। এটা কিন্তু আলাদা করে মিক্সচারে মিক্স করতে হবে না। আর তোমরা যদি বড় গেটার দিয়ে করো তাহলে কিন্তু মিক্সচারে একটু মিক্স করে নেবে, কারণ বেশি বড় বড় মানে দানা দানা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। তোমরা তো অনেকে অনেক রকমভাবে কেক তৈরি করেছো, একবার এই গাজরের কেকটা তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। অনেকে তো ভাবতেই পারবে না যে গাজর দিয়ে এত সুন্দর কেক বাড়িতে তৈরি করা হয়েছে। খুব সাধারণভাবে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে একটা গাজর নিয়েছে, গাজরটা তোমরা কম বেশি করে নিতে পারো, কিন্তু যেহেতু আমি বড় গাজর নিয়েছি আর ছোট গাজর হলেও তোমরা দুটো নিয়ে নেবে। এবার এই গাজরটা কিন্তু আমি পুরোটাই নিয়ে নেব। গাজরটা গ্রেট করা হয়ে গিয়েছে, এটা পরিষ্কার করে দেখো একটা গাজর অনেকটাই হয়েছে কিন্তু। এখন আমি এই জায়গায় এই দেখো এই বাটিটা আবার নিয়ে নিলাম, মধ্যে আমি যে গাজরগুলো মিহি করেছি গাজরটা নিয়ে নেব।
স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য দেখো খুব অল্প পরিমাণে আমি লবণ নিয়েছি। অবশ্য তোমরা কিন্তু একটু লবণ দিও, লবণ না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন এই সুজির সাথে গাজরটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। দেখো এখানে চিনি দেওয়া তো চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। যেহেতু বড় দানা চিনি দিয়েছি তাই চিনিটা আগের থেকে আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু সময় ধরে 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। কেকটা কিন্তু তত সুন্দরভাবেই তৈরি হবে। এখানে সব কিছু একবার মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 2 চামচ আমুল দুধ নিয়ে নিলাম। এই আমুল দুধটা ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো, কিন্তু একটু আমুল দুধ দিলে এইটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার সব কিছু আবারও মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে ফেটিয়ে নেব। আর এটা ফেটাতে ফেটাতে কিন্তু অনেকটাই পাতলা হবে। আলাদা করে কিন্তু এখানে জল বা দুধ কোনো কিছুই আমি দেবো না। ব্যাটারের ঘনত্বটা তোমাদের দেখাচ্ছি। দেখো খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু ঘন করিনি, যেহেতু গাজর দিয়েছি তাই একটুখানি কিন্তু ঘন হয়েছে। এর থেকে কিন্তু আমি পাতলা করবো না। দেখো মিডিয়ামভাবে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তৈরি করার জন্য এরকম বাটি নিয়েছি। দেখো এই বাটি কিন্তু আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে, কারণ কেক তৈরি করার জন্য বাটি কিন্তু আমাদের থাকে না। আর এই সিলভারের বাটিতেই তোমরা চেষ্টা করবে কেকটা তৈরি করার জন্য। এই বাটির মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল নিয়ে নিলাম। এই তেলটা আমি হাতের সাহায্যে পুরো বাটিতে এইভাবে লাগিয়ে নেব। এটার মধ্যে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এখানে দেখো এরকম একটা আমি পেপার নিয়ে নিলাম। তোমাদের বাড়িতে যদি বাটার পেপার না থাকে তাহলে বাড়িতে যে সাদা কাগজ ব্যবহার মানে অঙ্ক খাতা ব্যবহার করো সেই খাতায় কিন্তু একটা সাদা পেপার নিয়ে এর মধ্যে ভালো করে তেল দিয়ে এইভাবে নিয়ে নিতে পারো। বাটির মাপে কেটে তারপর এই বাটির মধ্যে বসিয়ে দিতে পারো, বা তেলের উপরে একটু ময়দা ছড়িয়েও নিতে পারো। যদি তোমরা মনে করো যে না বাটার পেপার আমি দেবো না, তাহলে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিতে পারো। বাটির চারি সাইডে এরকম করে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি। এবার এটা চারি সাইডে এইভাবে লাগিয়ে নিলাম। এইভাবেই আমি কভার করে দিলাম, তাহলে কেকটা তুলতে আমার খুব সুবিধা হবে। বন্ধুরা এখানে আমার বাটিটা তৈরি হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে হাফ চামচ আমি বেকিং সোডা নিলাম। যতটা বেকিং সোডা দেবে ততটাই কিন্তু কেকটা ফুলবে, কিন্তু বড় চামচের হাফ চামচের এর বেশি বেকিং সোডা দিলে কিন্তু গন্ধ লাগবে, তখন খেতে ভালো লাগবে না। তাই তোমরা চেষ্টা করবে হাফ চামচে বেকিং সোডা দেওয়ার জন্য। যতটা বেকিং সোডা নিয়েছি তার হাফ বেকিং পাউডার নিয়েছি। সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স নিলাম, এটা কিন্তু এর কেকের গন্ধটা দুর্দান্ত লাগবে। এর সাথে নিয়েছি 1 চামচ ভিনেগার। তোমাদের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে একটু লেবুর রসও নিতে পারো। এবার এর উপরে দিয়ে দিলাম। এখন হালকা হাতে এটা মেশাতে হবে, খুব জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর এটা মেশাতে মেশাতে দেখো ব্যাটারটা কিন্তু ফুলে ডবল হবে। এখানে দেখো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি বাটিটা নিয়ে নিলাম, আমি ব্যাটারটা নিয়ে নিলাম।
ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু ট্যাপ করে নেবো। এর মধ্যে যদি বুলবুলস থাকে তাহলে সেটা কিন্তু এর সাথে মিশে যাবে, নাহলে কিন্তু ভিতরে ফাঁকা ফাঁকা থাকবে, তখন ভালো লাগবে না। এবার দেখো এদিকে ট্যাপ করা হয়ে গেল। এবার দেখ, এবার এদিকে আগের থেকে দেখো আমি এখানে লবণ দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আমার কাছে তো বালি নেই, তাই আমি লবণ দিয়ে করবো। লবণটা কিন্তু আগে ভালো করে ফিটে গরম করে নিতে হবে। এবার এই জায়গায় দেখো এরকম একটা স্ট্যান্ড নিলাম, স্ট্যান্ডটা আমি এইভাবে বসিয়ে দিলাম, বাটিটা দিয়ে দিলাম। এবার চাপা ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু লো আগুনে আমি 20 থেকে 25 মিনিট এইভাবে রেখে দেবো। এর মধ্যে কিন্তু এই ঢাকনিটা একটুও খুলবো না। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো হাফের বেশি হয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে আমি একটু কাজু বাদাম দিয়ে দিলাম। এটা ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। আবারও ঢাকা দিয়ে আমি একদম মিডিয়াম আগুনে রেখে দেবো। এদিকে দেখো 15 মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম, আর এখানে কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা পারফেক্ট হয়েছে কি করে বুঝবে, এখানে দেখো একটা ছুরি নিয়েছে, বা তোমরা টুথপেস্ট যেরকম ইচ্ছা নিয়ে নিতে হবে। মাঝখানটা আমি নিয়ে এইভাবে করে নিলাম। যদি এটা হয়ে যায় তাহলে ছুরির গায়ে কিন্তু একটুও লাগবে না। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ছুরির গায়ে কিন্তু একটুও লাগেনি, তার মানে কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটা আমি ঠান্ডা করে নেবো, কিন্তু এখন আমি নামাবো না। এই জায়গায় আমি আরও 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো, তাহলে কেকের উপরের কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। বন্ধুরা কেকটা নামিয়ে নিয়েছে, আর কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এরকম একটা থালা নিলাম, থালাটা এইভাবে নিয়ে কেকটা এইভাবে উল্টিয়ে নিলাম। এবার একটু ট্যাপ ট্যাপ করে নেব। এবার বাটিটা আমি তুলে নিলাম, দেখো কি সুন্দর উঠেছে। এবার যে পেপারটা আমি দিয়েছিলাম পেপারগুলো এই দেখো এইভাবে আমি ছাড়িয়ে নেব। খুব সহজে কিন্তু পেপারটা উঠে যাবে। বন্ধুরা এবার কেকটা সোজা করে নিয়ে থাক, দেখো কেকটা কতটা নরম হয়েছে। এবার কেকটা তোমাদের কেটে দেখাচ্ছে। অবশ্য তোমরা কিন্তু এইভাবে করো, জানি আজকে ভিডিওটা আমার বেলায় দেওয়া হয়ে গিয়েছে, তোমরা দেখে একবার করো, খুব সহজে তোমরাও কিন্তু করে নিতে পারবে। এরকম এক সাইড দিয়ে আমি কেটে নেব। এটা এবার নিয়ে নিলাম। দেখো কেকটা কতটা পঞ্জি আর কতটা নরম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। খুব সহজে তোমরাও করে নিতে পারবে। তাহলে আজকে আমার এই কেকটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।